নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো SSC GD মাধ্যমে তুমি যখন as a constable GD recruited হবে তখন তোমার প্রতিদিন কী কী কাজ করতে হবে বা লাইফস্টাইল কেমন হবে। তাহলে দেখে নেওয়া যাক একজন জিডি কনস্টেবলের লাইফস্টাইল কেমন হয়। তো প্রথমেই জানা দরকার তোমাদের কয়েক ঘন্টা ডিউটি করতে হবে। জম্মু কাশ্মীর এবং নকশাল এরিয়া ছাড়া মোটামুটি তোমাদের ধরো 12 ঘন্টা ডিউটি করতেই হবে। আবার 12 ঘন্টা ডিউটি মানে যে শুধু 12 ঘন্টা কাজ করে তুমি রেস্ট পাবে সেরকম না। ওভারঅল দেখা যায় তো তুমি দিয়ে 4 থেকে 6 ঘন্টা ডিউটি করতে হবে, 4 থেকে 6 ঘন্টায় ঘুমাতে পারবে পুরো দিনে, তার থেকে বেশি সময় ঘুমাতে পারবে না। চলো দেখে নেওয়া যাক তোমার ডিউটি আওয়ার্স কেমন হবে। ডিউটি দেখো দুটো শিফট হয়, হয় তুমি 6টা থেকে 12টা করবে অথবা 12টার থেকে 6টা করবে। চলো প্রথমে দেখে নেওয়া যাক 6টা টু 12টা ডিউটির লাইফস্টাইল কেমন হয়। তুমি যখন সকাল 6টার সময় ডিউটিতে যাবে তখন তোমাকে উঠতে হবে ভোর 5টা, 4:30 থেকে 5টার মধ্যে উঠতে হবে। উঠে তুমি ফ্রেশ হবে, শেভিং করবে, ব্রেকফাস্ট করবে, চান করবে, তারপরে কোথার থেকে হাতিয়ার নেবে, মোবাইল জমা করবে, তারপরে যাবে ডিউটিতে। 6টার থেকে 12টা অবধি তুমি ডিউটি করবে। ডিউটি পয়েন্টে 12টা অবধি ডিউটি হয়ে গেলে অন্য যখন তোমার রিলিভার চলে আসবে তারপরে তুমি ক্যাম্পে চলে আসবে। ক্যাম্পে এসে হাতিয়ার জমা করে ইউনিফর্ম চেঞ্জ করে তোমার খেতে খেতে বেজে যাবে মোটামুটি 1:30 থেকে 2টো। তারপরে 3টের সময় আবার ওয়ার্কিংয়ের ফলিং হয়। তো 3টের সময় তোমাকে ধরো ক্যাম্পাস মেনটেন্যান্সের কাম, ধরো এই ঘাস কাটা ধরো, তারপরে ক্যাম্পাসে তোমার বাগান ঠিকঠাক করা বলো, বা বর্ডার রোডে অনেক সময় ঘাস হয়ে যায় সেগুলো কাটা বলো, বা বর্ডার রোডের উপর যে গাছপালা হয়ে গেলে জঙ্গল হয়ে যায় সেগুলো কাটা বলো, সমস্ত কাজ তোমাকে করতে হবে 3টের থেকে মোটামুটি 4:30 থেকে 5টা অবধি। এই হয়ে গেল। তুমি বিকেল 5টার সময় রাতের খাবার খেয়ে ইউনিফর্ম পরে রেডি হয়ে হাতিয়ার নিয়ে ডিউটি পয়েন্টে তোমাকে পৌঁছাবে 6টার সময়। তুমি আবার সন্ধ্যে 6টার থেকে রাত্রি 12টা অবধি ডিউটি করবে। 12টা অবধি ডিউটি করা হয়ে গেলে আবার ক্যাম্পে এসে তোমার হাতিয়ার জমা করে ইউনিফর্ম চেঞ্জ করে শুতে শুতে মোটামুটি 1টা থেকে 1:30 বেজে যাবে। আবার 1:30টার সময় শুয়ে তোমাকে 4:30টার সময় উঠতে হবে। তাহলে দিনে তুমি কতক্ষণ ঘুমালে? 1 থেকে 1.5 ঘন্টা। রাত্রিবেলা কতক্ষণ ঘুমালে? 3 থেকে 4 ঘন্টা। তো তোমার প্রতিদিন ম্যাক্সিমাম মনে করো 4.5 থেকে 5 ঘন্টায় ঘুমাবে, এর থেকে বেশি ঘুম হবে না। চলো এবার জানা যাক এদের 12টার থেকে 6টা ডিউটি থাকে তো তাদের লাইফস্টাইলটা কেমন হয়। ধরো তুমি দুপুর 12টায় ডিউটিতে যাবে, ঠিক আছে, তাহলে তোমাকে মোটামুটি 10:30টার সময় তোমাকে চান টান করে রেডি হয়ে থাকতে হবে। 11টার সময় তুমি দুপুরের ভাত খাবে, ভাত খেয়ে তারপরে আবার হাতিয়ার নিয়ে মোবাইল জমা করে ডিউটি পয়েন্টে পৌঁছাতে পৌঁছাতে তোমাকে দুপুর 12টা বেজে যাবে। দুপুর 12টার থেকে তুমি সন্ধ্যে 6টা অবধি ডিউটি করবে। ডিউটি করার পরে ক্যাম্পাসে এসে তোমার হাতিয়ার জমা করে মোবাইল নিয়ে ইউনিফর্ম চেঞ্জ করে খাবার দাবার খেয়ে বাড়িতে কথা বলে শুতে শুতে মোটামুটি ধরো 8টা 8:30 বেজে যাবে। আবার তোমাকে রাত্রিবেলা 11টার সময় উঠতে হবে। 11টার সময় উঠে তুমি ইউনিফর্ম পরে হাতিয়ার নিয়ে মোবাইল জমা করে ডিউটি পয়েন্টে পৌঁছাবে রাত্রি 12টার সময়। 12টার থেকে ভোর 6টা অবধি তোমার ডিউটি হবে। 12টার থেকে 6টা অবধি ডিউটি করার পর তোমার ক্যাম্পে এসে হাতিয়ার জমা করে ব্রেকফাস্ট করে ফ্রেশ হয়ে শুতে শুতে মোটামুটি হয়ে যাবে 8টা। 8টার থেকে 9টা অবধি তুমি রেস্ট করবে। 9টার থেকে আবার তোমার মনে করো 10:30 কোনোদিন 11টা অবধি ওয়ার্কিং হয়, তো 3 ঘন্টা ওয়ার্কিং করবে, তারপরে আবার 12টার সময় ডিউটিতে যাবে। তো এটাই হচ্ছে SSC GD constable lifestyle.